হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মেসার্স ছায়মা শাড়ী বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আজকে যে থ্রি পিসগুলো দেখাবো, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ধামাকা ধামাকা অফার থাকবে। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে এবং পিওর কটন কাপড়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের শপে আসতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের মাধ্যমে কিন্তু সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি। এই যে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই যে এইভাবে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পলি টলি করে এবং প্যাকেট করে আমরা সুন্দরভাবে এই পার্সেলগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আজকে যে আইটেমগুলো দেখাবো, যে এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, আমার এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন কালার আছে, এই সাইডেও রয়েছে। তো যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিবেন, এক পিস এক পিস করে পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা দিব। আর আমরা যে থ্রি পিসের রেটগুলো দিব সম্পূর্ণ হোলসেল পাইকারি রেট, কোম্পানি রেট থেকে আমাদের এখানে 200-300 টাকা করে পিসে কমে থাকবে শুধুমাত্র পাইকারি কিনেতে। কারণ আমাদের নরসিংদী জেলা মাধবদী থানা হলো কাপড়ের জন্য বিখ্যাত। আমাদের এখানে কাপড় তৈরি হয়, যার কারণে আমাদের এলাকার মধ্যে এবং আমাদের বাড়ির আশেপাশে কোম্পানিগুলো, যার কারণে আমরা আপনাদেরকে এত কমে দিয়ে থাকি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো ডিজিটাল ফেরদৌস লোন। এই যে এগুলো হলো ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার 420 টাকা করে হোলসেল পাইকারি রেটে। আমরা আজকে আপনাদেরকে দিব অনলি মাত্র 335 টাকা করে ড্রেসগুলো, ঠিক আছে? আগে কিন্তু 325 টাকায় সেল করতাম, আজকে দিচ্ছি অনলি 335 টাকা করে, শুধুমাত্র সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল ফেরদৌস লোন। এটা যারা 335 টাকা দিয়ে নেবেন, আপনারা কিন্তু বাসায় সেল করলে 450 টাকা, 460 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। এটা জুলটা কিন্তু হবে সম্পূর্ণ 45 ইঞ্চি জুল, সালোয়ার হবে আপনার 2.25 গজ, আর দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে। এই যে দেখুন দোপাট্টা। আর এই চ্যানেলটা যারা দেখতেছেন আমার ভিউয়ার্সরা, এটা কিন্তু আমাদের মেসার্স ছায়মা শাড়ী বিতানের নিজস্ব চ্যানেল, নিজস্ব পেজ। এটা হলো থাকবে অনলি দোপাট্টাটা, হ্যাঁ, এটা কিন্তু নিজস্ব চ্যানেল, আমাদের নিজস্ব পেজ। এখানে আপনারা ইনশাল্লাহ কথা কাজের বাইরে পাবেন না। আমি মুখে আপনাদেরকে যেটা বলবো একুরেট কথার সাথে কাজের মিল পাবেন। আর আমরা আপনাদেরকে যেটা বলতেছি, যেটা হলো আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন হোলসেল করার জন্য, নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট যদি আপনারা সেল করতে না পারেন বা যে কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু আমাদের থেকে যে কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটাও কিন্তু 325 টাকা রেঞ্জের মধ্যে থাকতেছে, সম্পূর্ণ সুতি, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আর এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি 2.25 গজের সালোয়ার। আর যেটা হলো ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এটা প্রাইস কিন্তু থাকবে অনলি 335 টাকা করে। তারপরে যে এটার ভিতরে কিন্তু আরো অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে এবং কালারও রয়েছে আমার কাছে।
এই যে দেখুন, আমি আপনাদেরকে আজকে অনেকগুলো ডিজাইন খুলে দেখা দিব, কারণ অনেক আপুরে বলে যে ভাই আমাকে ভিডিও কলে দেখান, ভাই আমি সারাদিন অনলাইনে আপনি কাজ করি, আমি ভিডিও কলে দেখানোর সময়টা আমি ততটুকু পাই না। তো যার কারণে আজকে আমি আপনাদেরকে ডিজাইনগুলো খুলে খুলে দেখাই দিচ্ছি। যাদের পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে ভাই এই ড্রেসটা আমাকে দেন, ঠিক আছে? আমরা কিন্তু 5টা দিব আপনাদেরকে। আমি আবারও বলি, আমি কিন্তু খুচরা মাল সেল করি না, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল পাইকারি রেটে মাল বিক্রি করি। আমরা প্রতি মাসে দেখা গেছে 5 থেকে 6 হাজার পিস মাল সেল করি, যার কারণে আমরা আপনাদেরকে প্রাইসগুলো এত কমে দিয়ে থাকি। আর এগুলো কিন্তু দেখা গেছে কোম্পানি থেকে আমরা সরাসরি সংগ্রহ করি এবং কিছু কিছু মাল আছে আমরা কারখানা থেকেও সংগ্রহ করি, যার কারণে আমরা আপনাদেরকে এত সেফটি বেশি রেটে দিতে পারি। এই যে এটাও কিন্তু থাকতেছে অনলি 335 টাকা রেঞ্জের মধ্যে। এই যে দেখুন ডিজাইনটা দেখছেন, ডিজিটাল ফেরদৌস লোন মাত্র অনলি 335 টাকা করে। শুধু পাইকারিতে দিচ্ছি আমি আপনাদেরকে, শুধুমাত্র পাইকারিতে। কেউ আমাদেরকে খুচরার জন্য কল দিবেন না, শুধু পাইকারিতে। এছাড়াও আমার কাছে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার রয়েছে, আপনারা যারা নেবেন আমাকে ভিডিও কল দিয়ে কিন্তু ডিজাইন কালার দেখতে পারবেন। এই যে এখানেও রয়েছে, আমার ওই পাশেও রয়েছে, আপনারা কিন্তু ডিজাইন কালার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা নেবেন সর্বোচ্চ 5টা নিতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে 510 টাকা, ঠিক আছে, বিকাশের মাধ্যমে। এই যে দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইন থাকতেছে অনলি 335 টাকা রেঞ্জের মধ্যে, অনলি 335 টাকা রেঞ্জের মধ্যে থাকতেছে। যে এটা হলো আপনার সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, আর এই যে দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামাজি ওড়না, সম্পূর্ণ সুতি। এই দেখুন সম্পূর্ণ সুতি একটি দোপাট্টা। আমি আপনাদেরকে আবারও বলবো আরেকটি কথা, আমরা কিন্তু কোম্পানি থেকে মালগুলো পেডির পেডি মাল আনি। কোনো মাল যদি কোনো সমস্যা হয় বিক্রি করার ক্ষেত্রে আমার কাস্টমারের, আমি কিন্তু আপনাদেরকে 100 বার এক্সচেঞ্জ করে দিব। আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, কোনো মাল যদি কোনো সমস্যা হয় 100 বার এক্সচেঞ্জ করে দেবে। এই দেখুন ডিজাইনটা, ঠিক আছে, এটাও কিন্তু থাকতেছে অনলি 335 টাকা রেঞ্জের মধ্যে। কারণ এটি আগে থেকে 10 টাকা বাড়ায় কিনছি বিধায় কিন্তু ফেরদৌস লোন মালটা 10 টাকা বাড়ায় বিক্রি করতেছি, কারণ এবারের ডিজাইন কালারগুলো কিন্তু আগের চাইতে অনেক অনেক ভালো, আর কাপড়ও কিন্তু আগের চাইতে অনেক ভালো, ঠিক আছে? যার জন্য এগুলো প্রাইস যে একটু বাড়তি আপনাকে আমাদের কিনতেও হয়েছে বাড়তি দিয়ে। এটা আপনার কোম্পানিরা বিক্রি করে 420 টাকা, আমরা কোম্পানি দেওয়া গেছে টাকা অ্যাডভান্স দিয়ে রাখি কিছু কিছু 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে। ওরা টাকা সমস্যা হলে আমাদের থেকে কোনো কিছু সমস্যা হলে লাগলে আমাদেরকে বলে যে ভাই টাকা লাগবে 50,000 1 লাখ, আমরা দিয়ে দেই। তো দেখা গেছে ওরা দেখা গেছে সময় মতো আমাদেরকে মাল দিয়ে দেয়, মাল দিয়ে আমাদের টাকাটা কেটে দেয়, ঠিক আছে? তো এটাও কিন্তু থাকতেছে অনলি 335 টাকা রেঞ্জের মধ্যে ডিজিটাল ফেরদৌস লোন সম্পূর্ণ সুতি 3 পিস, ঠিক আছে? তারপরে দেখুন আরো ডিজাইন কালারও কিন্তু রয়েছে 335 টাকা রেঞ্জের মধ্যে। এই যে দেখুন, এই যে দেখুন, এটাও কিন্তু থাকতেছে অনলি 335 টাকা রেঞ্জের মধ্যে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিব যে আমার ভিউয়ার্সরা বা যারা আমার থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সবাইকে আমি একটা দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলে দিব, আপনারা লক্ষ্য করবেন কথাটা। কারণ হলো আমরা কিন্তু খুচরা সেল করি না, যে ঢাকার ভিতরে 150 টাকা, 180 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, এরকম কোনো অপশন নাই আমাদের কাছে, ঠিক আছে? যারা প্রোডাক্ট নেবেন দেখা গেছে আপনার স্টেড ফাস্ট কুরিয়ার কিন্তু ওরা কিন্তু কেজি হিসাবে মালটা নেয়, ঠিক আছে? যারা স্টেড ফাস্ট কুরিয়ার দেখা গেছে অনলাইনে কেনাকাটা করেন তারা অবশ্য জানবেন যে ওরা কিন্তু আপনার কেজি হিসাবে মালগুলো নেয়, যার কারণে আপনারা থ্রি পিস গুলো নিলে দেখা গেছে 10টা 5টা থ্রি পিস নিলে ওয়েট কিন্তু প্রায় 5টা থ্রি পিস নিলে প্রায় 1 কেজির উপরে ওয়েট হয়ে যায়, ঠিক আছে। তো 120 টাকা ওরা কেজি নেয়, 120 টাকা কেজি নিলে তো দেখা গেছে আপনার এটা ডেলিভারি চার্জে, তারপর হলো আপনার কন্ডিশন চার্জে গিয়া এটা ডেলিভারি চার্জটা দাঁড়ায় 210 টাকা, 220 টাকা, যারা পাঁচটা ছয়টা নেন, ঠিক আছে। তো আমি কিন্তু সবার কাছ থেকে বেশিরভাগের কাছ থেকে 190, যারা পাঁচটা নেন 190 টাকা ডেলিভারি চার্জটা কাটি, বাকিটা কিন্তু আমরা দিয়ে দিই, ঠিক আছে। তো নেক্সট থেকে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আপনার 190 টাকায় আমি ধরবো আপনাদেরকে। অনেকে আমাকে বলে যে ভাই এটা 310 টাকা ইয়া 150 টাকা ডেলিভারি চার্জ, আমাদের এখানে আপু এরকম কোনো অপশন নাই, ঠিক আছে। সকলকে আমি এই কথাটা বলে দিলাম। দেখুন এটাও কিন্তু থাকতেছে 325 টাকা রেঞ্জের ভিতরে, আরেকটি ডিজাইন আরেকটি কালার। এগুলোর ভিতরে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন এবং কালার আছে আমার কাছে। আপনারা যারা ভিডিও কল দিবেন ভিডিও কলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন, বা স্ক্রিনশট যারা বেশি নেবেন, যারা দেখা গেছে বিজনেসের জন্য নেবেন 50 পিস 100 পিস, আপনারা তারা আমাকে ভিডিও কল দিবেন, ঠিক আছে। আর যারা দেখা গেছে ব্যবহারের জন্য নেবেন অল্প পরিমাণে, তারা শুধু ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিলেই হবে। এই যে দেখুন এটাও কিন্তু 325 টাকা রেঞ্জের মধ্যেই থাকবে। তারপরে যেটা হলো থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, আর যেটা হলো সুতি ওড়না। তারপর আমরা এখন দেখাবো আপনার ডিজিটাল মালহারের থ্রি পিস, যেটা বর্তমান মার্ক কোম্পানির রেট আছে আপনার 750 টাকা। এই দেখুন ডিজিটাল মালহারের থ্রি পিস, কোম্পানির রেট 750, আমাদের রেট থাকতেছে অনলি 630। এটা সামনের পার্ট, এই দেখুন এটা কিন্তু ব্যাক পার্ট, হ্যাঁ, অনলি ডিজিটাল প্রিন্টার। এটা জুল হবে 48 ইঞ্চি জুল। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা সালোয়ার। এই যে সালোয়ারটা থাকবে অনলি পাক্কা 2.5 গজ মার্শালাইজ। জামাটা হবে একদম সফট, অনেক সফট হবে জামাগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু খসখসে হবে না, আর এগুলো সুতির মধ্যে হবে। আর এগুলো দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে, ঠিক আছে। এগুলোর দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে। এই যে ক্যাটালগ সেটিং অনলি 630, ঠিক আছে। 750 টাকা থ্রি পিস আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি দিচ্ছি 630 টাকা। এই যে এটার মধ্যে আরেকটি কালার, এই দেখুন ডিজাইনটা, মাখন একটি ডিজাইন। এই যে জুল হবে 48 ইঞ্চি জুল, সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ। এটাও কিন্তু কাপড় অনেক সফট হবে, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে 630 টাকা দা নেবেন পাইকারিতে, যারা দেখা যাচ্ছে ব্যবহারের জন্য নেবেন তাদের কাছে কিন্তু আমরা অনলি 630 টাকায় রাখবো। যারা বিজনেসের জন্য নেবেন তাদের কাছেও অনলি 630 টাকায় রাখবো। যারা দেখা যাচ্ছে বিজনেসের জন্য নেবেন, এটা আপনারা বাসায় বিক্রি করলে 8 থেকে 850 টাকা বিক্রি করতে পারবেন। আমি কেন আপনাকে এই কথাটা বললাম, কারণ এটা কাপড় আপনার অনেক ভালো, ঠিক আছে। এগুলা কিন্তু কালার গ্যারান্টি। অনেক বাইরে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি কালারের সম্বন্ধে কি বলবেন, কিন্তু আমি আপনাদেরকে বলি এগুলা কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই যে দেখুন এটা কিন্তু থাকতেছে আপনার 48 ইঞ্চি লং, সাইজে একদম ফ্রি সাইজ, প্রাইস মাত্র অনলি 630 টাকা, শুধু পাইকারি রেট অনলি 630। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা সালোয়ার। আর যে দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে। এই যে দেখুন দোপাট্টা দেখছেন, অনলি ডিজিটাল প্রিন্টের একটি দোপাট্টা, প্রাইস মাত্র অনলি 630 টাকা, শুধুমাত্র পাইকারি রেট। এই যে ক্যাটালগ সেটিং, শুধুমাত্র পাইকারি 630।
অনলি মাত্র 630 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস। এই যে এটাও কিন্তু থাকবে আজকে 630 টাকা রেঞ্জের ভিতরে। এই যে দেখুন ডিজাইনটা দেখছেন, আনকমন একটি ডিজাইন। এটা গতবার ভিডিওর মধ্যে আল্লাহ দিলে আমি প্রায় প্রচুর মাল সেল করছি, অনেক মাল সেল করছি 630 টাকা রেঞ্জের এই ডিজাইনটা। তো এটা আবার আমি নিয়ে আসছি অনেক কাস্টমারদের রিকোয়েস্টে, কারণ অনেক কাস্টমারদেরকে আমি গতবার দিতে পারি না, যার কারণে আবার নিয়ে আসছি এই ডিজাইনটা। এই যে দেখুন অনলি ডিজিটাল মালহারে থ্রি পিস। এই দেখুন ডিজিটাল মালহারে থ্রি পিস, প্রাইস মাত্র অনলি 630 টাকা, শুধুমাত্র পাইকারিতে। পাইকারিতে 750 টাকা বর্তমান কোম্পানি রেগুলার সেল করতেছে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 630 টাকা। কোম্পানি থেকে আমাদের এখানে, আমি কিন্তু প্রথমেই বলছি, কোম্পানির রেট থেকে আমাদের এখানে আপনারা এই থ্রি পিসগুলো প্রত্যেকটা থ্রি পিস 200, 150 এবং কি 300 টাকা করেও কিছু কিছু কমে মাল কমে পাবেন। 300 টাকা যে কমে মালটা, যে মালটা আমি সেই মালটা কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর আমি আপনাদেরকে রেগুলার ভিডিওগুলো দিতে পারি না, কারণ আমি একলা বিজনেস করি তো, একলা দোকানদারি করি, কারণ সবসময় আমি সময়টা এরকমটা পাই না ভিডিওটা দেওয়ার জন্য। তো এন্দা যাবত অনেক কাস্টমারদের রিকোয়েস্ট আবার নতুন নতুন কালেকশন উঠেছি, যার কারণে আমি আপনাদেরকে এখন রেগুলার একটু ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এটা কিন্তু থাকবে পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা সালোয়ার। আর এই যে দেখুন এটা দোপাট্টাগুলো কিন্তু আপনার অনেক অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা দোপাট্টাই আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, প্রাইস মাত্র অনলি 630 টাকা। যারা নেবেন আমাকে স্ক্রিনশট দিবেন। আর কেউ যদি বলেন যে ভাই আমি 630 টাকা রেঞ্জের 5টা ড্রেস নিব, 5 ডিজাইনের 5 কালারের, হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে সেটাও দিব, ঠিক আছে। 630 টাকা রেঞ্জের 5 ডিজাইনের 5 কালারের 5টা নিলে সেটাও দেবো। যেটাও কিন্তু থাকতেছে অনলি 630 টাকা রেঞ্জের ভিতরে ডিজিটাল মালহারের থ্রি পিস। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন অথবা আমাকে ভিডিও কলে বলবেন যে ভাই আমি এই ডিজাইন থেকে 10টা নিব বা ওই কোয়ালিটি থেকে 10টা নিব। আর আপনারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেস করতেও পারবেন। আপনারা বাসায় বিক্রি করে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু দেখা গেছে 200-300 টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসই একবার আনকমন আনকমন ডিজাইন। এটা কিন্তু আরেকটি ডিজাইন, এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে। অনেকে বেগুনি কালার নিয়ে একটু ভয় পায় যেগুলো রং কাটবে কিনা, এগুলো এক কষ ইনশাল্লাহ রং কাটবে না। এই যে দেখুন ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন, মাত্র অনলি 630 টাকা করে ডিজিটাল মালহারের থ্রি পিস। যেটা হলো সালোয়ার, আর যেটা হলো ওড়না। এই যে দেখুন ওড়নাটা দেখছেন, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, মাত্র অনলি 630 টাকা। এটা খুচরা মার্কেট থেকে কিনতে গেলে আপনি 1000 টাকা নিচে কিনতে পারবেন না। যারা খুচরা, যারা মার্কেটে বিক্রি করে ওইখান থেকে কিনতে গেলে আপনি 1000 টাকা নিচে থ্রি পিসগুলো কিনতে পারবেন না। হ্যাঁ, এই দেখুন এটা কিন্তু থাকতেছে অনলি 630 টাকা রেঞ্জের ভিতরে, শুধুমাত্র পাইকারি রেট। আমরা কিন্তু খুচরা সেল করি না, আমি আপনাদেরকে আবারও বলি খুচরা বিক্রি করি না। যারা নেবেন সর্বোচ্চ 5 পিস নিতে হবে, প্রাইস মাত্র অনলি 630। তারপরে এখন দেখাবো আপনার পাকিস্তানি লোন, যেটা পাকিস্তানি লোন, যেটা আমার কাছে মাল আছে অ্যাভেলেবেল, কিন্তু ডিজাইন আছে অ্যাভেলেবেল, কিন্তু কালার আছে খুব কম। যেটা কিন্তু পাকিস্তানি লোন, প্রাইস মাত্র অনলি 430 টাকা করে।
এটার মধ্যে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো কি, যারা পাকিস্তানি লোন যারা অর্ডার করবেন তারা দেখা গেছে 4টা 5টা নিতে পারবেন। এই যে এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, তো যারা নেবেন আমাকে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন যে ভাই আমি পাকিস্তানি লোন নিবো 5টা, 5 ডিজাইনে 5 কালারের ব্যবহারের জন্য দিতে পারবো আপনাদেরকে, বা বিজনেসের জন্য নেবেন সেটাও কিন্তু আপনাদেরকে দিতে পারবো। প্রাইস মাত্র অনলি 430 টাকা। এটার ভিতরে আমি আপনাদেরকে কয়েকটা স্যাম্পল ডিজাইন খুলে দেখা দিচ্ছি, যারা বেশি নিবেন তারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে এটা কিন্তু থাকতেছে সম্পূর্ণ সুতির মধ্যে একদম ফ্রি সাইজ, এগুলোরও কিন্তু 48 ইঞ্চি ঝুল হবে। প্রাইস মাত্র অনলি 430 টাকা, শুধুমাত্র পাইকারি রেট 430, শুধুমাত্র পাইকারিতে 430 টাকা। এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 560 টাকা পাইকারিতে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 430 টাকা করে। 560 টাকা থ্রি পিস দিচ্ছি অনলি মাত্র 430 টাকা শুধুমাত্র পাইকারিতে। আমি আপনাদেরকে যে দামগুলো বলছি সম্পূর্ণ কিন্তু পাইকারি রেট, ঠিক আছে, খুচরা রেট বলছি না, কারণ এটা খুচরা। আপনারা যারা আমাদের থেকে নেবেন, আপনারাও যে এটা খুচরা বিক্রি করেন, খুচরা বিক্রি করলে 650, 600 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। যারা দেখা গেছে বাসায় বসে আছেন, 10,000 টাকা পুঁজি নিয়ে বিজনেস করেন, একটা থ্রি পিস 450 টাকা দিয়ে কিনে আপনি 650 টাকা বিক্রি করলে আপনি 200 টাকা লাভ, ঠিক আছে। একটা থ্রি পিস 800 টাকা দিয়ে আপনি কিনলে 1000 টাকা বিক্রি করলে আপনার 200 টাকা লাভ। একটা থ্রি পিস যদি দেখা গেছে আপনি 350 টাকা দিয়ে কিনেন, এই মালা দিয়ে আপনি 450 টাকা বিক্রি করেন, আপনি 100 টাকা লাভ, ঠিক আছে। তো আপনি এইভাবে কিন্তু ইনশাল্লাহ দেখা গেছে যারা ছোটখাটো বিজনেসম্যান আছেন, আস্তে আস্তে ছোট থেকে কিন্তু এই মানুষ বড় হয়। তো যারা দেখা গেছে বাচ্চা ছোটখাটো বিজনেস করতে চান, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অবশ্য যতটুকু আপনাদেরকে হেল্প করার বা যতটুকু পরামর্শ দেওয়ার ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। এই যে এটাও কিন্তু থাকতেছে অনলি 430 টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন আরেকটি, এটার ওনাটা দেখা দিচ্ছি, এটাও কিন্তু অনলি 430 টাকা রেঞ্জের ভিতরে। এই যে দেখুন, আমার থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, ঠিক আছে, তারা আমাকে সরাসরি কল দিবেন, সরাসরি কল দিয়ে আমাকে বলবেন যে ভাই আমি নতুন বিজনেস শুরু করতে চাই, কেমনে কি করব, ঠিক আছে। আপনারা না বুঝলে সব বিস্তারিত আমি আপনাদেরকে বুঝাই দিব। তারপরে এই দেখুন, এটা কিন্তু থাকতেছে অনলি 430 টাকা রেঞ্জের মধ্যে। হ্যাঁ, এই দেখুন, এটা হলো পাকিজা ডিজিটাল, পাকিজার মালহারে থ্রি পিস, অনলি 430 টাকা করে শুধুমাত্র পাইকারিতে। এই 430 টাকা রেঞ্জে যদি কেউ 10 পিস নেন, 10 ডিজাইনে 10 কালারে 10টা দিতে পারবে। এটা কিন্তু পাকিজার মাল থাকবে। এই দেখুন, এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার 560 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 430 টাকা, কোম্পানি থেকে 130 টাকা কমে। তারপর এখন যেটা হলো পাকিজার, তারপর এখন দেখাবো ফকিরের ডিজিটাল বার্জেলন। এই দেখুন ফকিরের ডিজিটাল বার্জেলন, যেটা কোম্পানির এখন বর্তমানে বিক্রি করছে 630 টাকা, আমরা দিব আজকে আপনাদেরকে কোম্পানি থেকে 200 টাকা কমে। এই দেখুন অনলি 630 টাকা ড্রেস দিয়ে দিব শুধুমাত্র পাইকারিতে আজকে আপনাদেরকে 480 টাকা করে, অনলি 480 টাকা করে ফকিরের ডিজিটাল বার্জিলন। এটা কিন্তু দেখা গেছে আমাদের মালটা কিন্তু ক্যাটালগ পলিটলি করা থাকবে, অনেকে এটা সেল করতেছে ক্যাটালগ ছাড়াই আপনার 550 টাকা।
আমাদের এই মার্কেটে অনেকে সেল করে, কিন্তু দেখা গেছে অনেকে আছে যে নিজের চ্যানেল বা নিজের পেজ থাকলে কেউ 20 টাকা 10 টাকা বাড়ায় দেয়। আমি কিন্তু আপনাদেরকে তেমনটা দিচ্ছি না, কারণ আমি অনেক অনেক চ্যানেলও ভিডিও করি, ওই চ্যানেলে যে প্রাইসগুলো দিই আমি আপনাদেরকে কিন্তু সেই প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, এটা কিন্তু আরেকটি ডিজাইন, আরেকটি কালার দেখা দিচ্ছি। নিচের যে ডিজাইনটা দেখাইছি ওইটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাবেন। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাবেন। এটা এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এটার মাল কিন্তু আমার কাছে অল্প পরিমাণে আছে, হ্যাঁ। এই দেখুন ডিজাইনটা, কারণ কালো এই জগতের আলো। এই যে কালো ড্রেসগুলো কিন্তু ভিডিওর মধ্যে দিলে অনেক ফুটে বেশি, দেখতে পারতেছেন যে এই যে কালোটা, এটা আপনাদের কিন্তু থাকবে অনলি 480 টাকা রেঞ্জের মধ্যে। এই দেখুন পাক্কা মার্শালাইজ করা 2.5 গজ সালোয়ার, এই যে যেটা হলো আপনার দোপাট্টাটা, হ্যাঁ। এই যে দেখুন দোপাট্টা, অনলি 5 হাতের মধ্যে একটি দোপাট্টা, প্রাইস মাত্র অনলি 480 টাকা। এটা মার্কেট থেকে আপনারা খুচরা কিনতে গেলে আপনি 800 বা 750 টাকার নিচে এটা কিনতে পারবেন না। যেটা হলো আরেকটি ডিজাইন, কারণ এগুলো কাপড় আপনার এত ভালো। আর ফকির যে বা কোম্পানিটা কিন্তু বাংলাদেশের ভিতরে বিশাল বড় একটি ব্র্যান্ড, ঠিক আছে? এগুলো কোম্পানির নাম বললেই চলে, এগুলো দেখা যাচ্ছে দেশের বাইরেও ফকির কোম্পানি এগুলো কাপড়ের নাম বললেই চলে, হ্যাঁ। এই যে এটা কিন্তু থাকতেছে অনলি 480 টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ সুতি থ্রি পিস, 48 লং, পাক্কা সুতি সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর এই যে অন্য হবে 48, অন্য হবে 5 হাতের মধ্যে। প্রাইস মাত্র অনলি 480 টাকা করে। এই যে দেখুন, কেউ যদি বলেন যে ভাই আমি 480 টাকা রেঞ্জের পাঁচটা নিবো ভাই বিজনেস ব্যবহারের জন্য নিবো, আমি আপনাদেরকে সেই রেডি রাখবো, ঠিক আছে? 480 রাখবো। কেউ যদি বলেন যে ভাই আমি পাঁচটা নিবো ভাই বিজনেসের জন্য, ওইখান থেকে 4-10 নিবো পাঁচটা, ভাই এই রেডি রাখবো, ঠিক আছে? সম্পূর্ণ পাইকারি রেট। এই দেখুন, এটা কিন্তু আরেকটি কালার, এটা কিন্তু 48 লং, ঠিক আছে? প্রাইস মাত্র অনলি 480 টাকা। এগুলো দেখা যাচ্ছে আপনারা মার্কেটে যখন কিনতে যাবেন, ঠিক আছে, আপনি 800 750-এর নিচে তো কিনতেই পারবেন না। আর আমাদের থেকে যারা এই প্রোডাক্টগুলো নেবেন, আপনারা প্রোডাক্ট হাতে পেলে ইনশাল্লাহ খুলে দেখে চেক করে নেবেন, ঠিক আছে? যে ভাই আসলে যেটা বলছে যে এই মালটার দাম কি মার্কেটে আসলে এত টাকা আছে কিনা। কারণ যারা দেখা যাচ্ছে মার্কেট থেকে থ্রি পিস কেনাকাটা করেন, আপনারা একটা থ্রি পিস মার্কেটে গিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই মার্কেট থেকে এই থ্রি পিসটা কিনলে অনুমানিক কত টাকা লাগবে। যারা থ্রি পিস কেনার অভিজ্ঞতা যাদের আছে তাদের উদ্দেশ্যে বলছি। এই দেখুন, এটা কিন্তু থাকতেছে আরেকটি কালার ডিজাইন, আরেকটি কালার, হ্যাঁ। এটাও কিন্তু অনলি 480 টাকা রেঞ্জের মধ্যে। যেটা হলো পাক্কা সুতি সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাতের। যেটা ক্যাটালগটা হলো আপনার এই যে এটা, ঠিক আছে? প্রত্যেকটা আমার এখানে কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু ক্যাটালগ থাকবে, এবং কি আবার কিছু মাল আছে ক্যাটালগও থাকবে না, এবং কি সম্পূর্ণ পলি করা থাকবে প্রত্যেকটা মাল, ঠিক আছে? এই দেখুন, এখন থাকতেছে অনলি পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস। এই দেখুন পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল, এটা জুল হবে 48, এটা কোম্পানিরা বিক্রি করে 850, ঠিক আছে? শুধু পাইকারিতে কোম্পানির 850 টাকা বিক্রি করে, আমরা দিব আপনাদেরকে আজকে 590, ঠিক আছে? সম্পূর্ণ সুতি থ্রি পিস অনলি 590 টাকা। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, আর যেটা হলো আপনার এই যে ওড়নাটা, এই যে দেখুন দোপাট্টাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টা, ঠিক আছে? অনলি 5 হাতের একটি দোপাট্টা, প্রাইস মাত্র অনলি 590, শুধুমাত্র পাইকারিতে। এই যেটা হলো ক্যাটালগ সেটিং, এটা আমাদের চারটা কালার আছে। তারপর আরেকটি ডিজাইন দেখে যেটা দেখা দিচ্ছি, এটাও কিন্তু এই রেটের মধ্যে থাকবে। এই দেখুন, এটা হলো আপনার হলুদের মধ্যে, এগুলো কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি। এটাও কিন্তু এই রেটের মধ্যে থাকবে অনলি 590 টাকা। 850 টাকা থ্রি পিস দিচ্ছি শুধুমাত্র পাইকারিতে 590 টাকা। এটা যারা 590 টাকা দা নেবেন, এটা যারা 590 টাকা দিয়ে নেবেন, এটা আপনারা বিক্রি করলে 850-900 টাকায় সেল করতে পারবেন, কারণ এগুলো কাপড় আপনার এত ভালো। দেখেন এই যে প্রত্যেকটা কাপড়ে কিন্তু হবে অনেক সফট, ঠিক আছে, অনেক সফট হবে। আর এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। তারপর এখন দেখাবো আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস। এই দেখুন, এটা সালোয়ারটা থাকবে প্রিন্টের, আর এই জামাটা থাকবে আপনার এই যে এটা, হ্যাঁ, এটা জুল হবে আপনার 48 ইঞ্চি জুল। এই দেখুন, এগুলো কিন্তু গলা হয় না, রাঙ্গুলি মালের গলা হয় না, এটা হলো 48 ইঞ্চি জুল, কাপড় হবে একদম 80 80 কাপড়, ঠিক আছে, একদম 80 80 কাপড়। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ মার্শালাইজ সালোয়ার। আর এটার ওড়নাটা হবে আপনার একদম 45 ইঞ্চি বহরের 5.5 হাত, ওড়নাটা হবে আপনার 5.5 হাত। এটা প্রাইস থাকবে অনলি 630 টাকা, ঠিক আছে, প্রাইস থাকবে অনলি 630। তারপর এখন আসি আমরা আরেকটা কালেকশনে, যেটা আমাদের ফার্স্ট কালেকশন, যেখানটা এখন বর্তমানে সব জায়গায় চলতেছে ভালো, মানে ভালো, দামে কম, তার নাম হলো জমজম, ঠিক আছে। এই যে দেখুন, মানে ভালো, দামে কম, থ্রি পিসের নাম হলো জমজম। এই যে দেখুন, ডিজিটাল প্রিন্টের জমজম, এটা 80 80 কাপড়, ডিজিটাল জমজম সুইস কটন। এটা আমার কাছে মাল আছে খুব অল্প পরিমাণে, এটা প্রাইস থাকবে আজকে অনলি 660 টাকা। এই দেখুন, এটা হলো পাক্কা 2.5 গজ, সম্পূর্ণ সুতি সালোয়ার, পাক্কা 2.5 গজের। আর এই যে দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে। এই যে দেখুন দোপাট্টা, এই দেখুন অনলি দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে, ডিজিটাল প্রিন্টের জমজম, প্রাইস থাকবে অনলি 660 টাকা। আমি আপনাদেরকে আবারও বলি, প্রাইস থাকবে অনলি 660 টাকা, সম্পূর্ণ শুধু পাইকারিতে। এটা আগে বিক্রি করতাম 650, আমি নতুন কালেকশন আনছি, যে এই ডিজাইনটা কিন্তু আজকে আনছি। এই যে আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, এটাও কিন্তু আপনি আজকে কালেকশন আনছি, ঠিক আছে, এটাও কিন্তু নতুন কালেকশন আনছি, ডিজিটাল জমজম সুইস কটন। এই যে দেখুন, এটা কিন্তু কালারটা ডিজিটাল জমজম সুইস কটন, এগুলো জুল হবে 48। এগুলো ইসলামপুর, বান্টি বাজার, ভুলতা, গাউসিয়া সব জায়গায় বিক্রি হচ্ছে আপনার 950 টাকা পাইকারি। যাদের ডিজিটাল জমজম সুইস কটন আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 660 টাকা করে, শুধুমাত্র পাইকারিতে। এগুলোর ভিতরে কিন্তু সামনে আশা করি রেটগুলো বাড়বে, কারণ জমজম মালটা যেহেতু গরম, যেহেতু আস্তে আস্তে বাড়তেছে, এগুলো কাপড়ের জমজম যে কাপড়টা, ঠিক আছে, এটার দামও কিন্তু বাড়তেছে, কারণ এগুলো কাপড় কিন্তু অনেক ভালো। আর আমরা কোম্পানি থেকে দেখা গেছে সরাসরি কিনি, বা কিছু কিছু মাল আছে আমরা কোম্পানি থেকে টাকা অ্যাডভান্স দিই, যার কারণে আমরা আপনাদেরকে এত কমে দিতে পারি, ঠিক আছে। এটা প্রাইস মাত্র অনলি 660 টাকা, শুধু পাইকারি রেট 660 টাকা। এই দেখুন ভিউয়ার্স, আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি, এই যে দেখুন, দেখেন আগুন কালেকশন নিয়ে আসছি আপনারা। এই যে মাখন ডিজাইন, 48 ইঞ্চি লং, মাখন ডিজাইন, ডিজিটাল মালহারের থ্রি পিস, ডিজিটাল জমজম সুইস কটন। এটা প্রাইসও কিন্তু থাকতেছে অনলি 660 টাকা, 48 ইঞ্চি লং। এটা কাপড়টা কিন্তু আপনার এত সফট, একদম 80 80 কাপড়, অনেক সফট হবে কাপড়গুলা, আপনারা বুঝতেই পারবেন না যেগুলো কাপড়টাতে কিরকম সফট, ঠিক আছে। আর যারা কাপড়গুলো হাতে ধরবে, হাতে ধরে দেখবেন, তখন বুঝতে পারবেন যে এটা কাপড়টা আসলে আমি যেটা বলছি ওইটা ছিল কিনা বা ওইটা আছে কিনা, ঠিক আছে। এই যে দেখুন, এটার দোপাট্টাটা দেখুন, আপনাদেরকে দেখাই দিই, এই যে দোপাট্টাটা, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা। এটা আপনার আমরা দিব আপনাদেরকে অনলি 660 টাকা। যারা আমাদের থেকে 660 টাকা দিয়ে নিবেন, এটা আপনারা বাসায় বা যে কোনো জায়গায় বিক্রি করলে 11 থেকে 1200 টাকা এটা সেল করতে পারবেন।
এই যে দেখুন, মানে আমাদের থেকে নিয়ে যারা নেবেন 1100 থেকে 1200 টাকা আপনারা এটা সেল করতে পারবেন। এই দেখুন ডিজিটাল জমজম সুইস কটন, দেখছেন? এগুলো কিন্তু এই সপ্তাহের ডিজাইন, হ্যাঁ, এগুলো কোম্পানি দেখা গেছে মার্কেটে যায় নাই, আমাদের থেকে দেখা গেছে তারা কিছু টাকা অ্যাডভান্স অগ্রিম নেয়, যার কারণে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো আগে দিয়ে দিই। ওরা মার্কেটে যাওয়ার আগে, মানে শোরুমে যাওয়ার আগে আমাদের কাছে চলে আসে, ঠিক আছে? এই যে দেখুন, দেখছেন এই যে ওড়নাটা অনলি 660 টাকা করে থাকতেছে ডিজিটাল প্রিন্টার জমজম সুইস কটন। আমি আপনাদেরকে চারোটা কালার দেখাই দিব, কারণ আমার কাছে চারটা কালারই রয়েছে। আমার কাছে মাল কিন্তু এটা অল্প পরিমাণে, তো যারা নেবেন আমাকে দ্রুত স্ক্রিনশট দিয়ে খালি ছবি পাঠায় অর্ডার করে দিবেন, ঠিক আছে? এই যে দেখুন ডিজিটাল জমজম সুইস কটন, প্রত্যেকটা জামাই কিন্তু লেখা থাকবে। আর এগুলা প্রাইস থাকবে অনলি 660 টাকা করে। আর যেটা হলো আপনার সালোয়ার পাক্কা 2.5 গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন অনলি 5 হাতের মধ্যে 660 টাকা করে থাকতেছে আপনার ডিজিটাল জমজম সুইস কটন। এই দেখুন 660 টাকা। এটা আপনারা যারা কেউ যদি ব্যবহারের জন্য যদি বাসায় নেন, ঠিক আছে, তারা আপনারা আমাদের থেকে নিলে মালটা কিনাতে কমে পাবেন। মার্কেট থেকে কিনলে নিম্নে আপনি 1000 থেকে বা 1000 থেকে নিম্নে 1200 থেকে 1300 টাকা লাগবে, ঠিক আছে? আমাদের থেকে নিলে আপনারা পাবেন অনলি মাত্র 660 টাকা করে, হ্যাঁ, ডিজিটাল জমজম সুইস কটন। তো দেখা গেছে মার্কেট থেকে আপনি 1100 টাকা দিয়ে কিনলে আমাদের থেকে যদি 660 টাকা দিয়ে কিনেন, তো আপনি পিসে কিন্তু প্রায় 450 টাকার মতো কমে পাচ্ছেন একটা ড্রেস কিনাতে, ঠিক আছে? তো যারা নিবেন দেখা গেছে আমাদের থেকে নিয়ে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে কিন্তু পাইকারি রেটে রাখবো অনলি 660 টাকা। তারপরে যে আরেকটা ডিজাইন দেখা দিব, এটা কিন্তু থাকতেছে অনলি 660 টাকা রেঞ্জের মধ্যেই ডিজিটাল জমজম সুইস কটন। এই যে দেখুন, দেখছেন, এই যে এটাও কিন্তু থাকতেছে অনলি 660 টাকার মধ্যে ডিজিটাল জমজম সুইস কটন, সম্পূর্ণ সুতি থ্রি পিস, শুধুমাত্র পাইকারি রেট বলতেছি আপনাদেরকে, হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি। আমরা কিন্তু খুচরা সেল করি না, কারণ আমরা মাদার হোলসেল পাইকারি বিক্রি করি। এই দেখুন এটা হলো দোপাট্টাটা এটার, হ্যাঁ, সম্পূর্ণ সুতি থ্রি পিস, প্রাইস মাত্র 660 টাকা করে থাকতেছে আপনার ডিজিটাল জমজম সুইস কটন। তারপরে যে আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের ভিতরে ডিজিটাল জমজম সুইস কটন 660 টাকা করে। এই যে দেখুন, যাদের পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ডিজিটাল জমজম সুইস কটন, এই যেটা হলো আপনার সালোয়ার, আর যেটা হলো ওড়না, হ্যাঁ, এই দেখুন দোপাট্টা ডিজিটাল জমজম সুইস কটন। তো এই ছিল মূল ভিডিও আজকে আমাদের এই ভিডিও। এছাড়া কিন্তু আমাদের এখানে আরো অসংখ্য অসংখ্য পরিমাণে হাজার হাজার ডিজাইন এবং কালার রয়েছে। তো যারা নেবেন আমাকে এই স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কল দিয়ে আপনার ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। তা আমি আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাইছি প্রত্যেকটা কালেকশনে কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ সুতি এবং আমার কথার সাথে কাজের মিল পাবেন। আর এই চ্যানেল হলো আমার ছায়মা শাড়ী বিতান নিজস্ব চ্যানেল। এখানে আছে না যে আপনাদেরকে আমরা 510 টাকা অ্যাডভান্স নিয়ে টাকা মেরে দিব, এরকমটা না। কারণ আমরা হলাম একটা পাইকারি বিজনেসম্যান, আমাদের একটা মার্কেটে আমরা দোকানদারি করি, ঠিক আছে? আমরা একটা মার্কেটে একটা দোকান নিয়ে বিজনেস করি। আমরা কথার সাথে যেটা বলবো ইনশাল্লাহ কাজের সাথে আপনাদের সাথে আমরা সেটাই রাখবো।
আমরা আছে না যে কথা বলবো একটা দিব আর একটা আপনাদের কাছে আপনারা কখনো এগুলো পাবেন না। আমরা মুখে যেটা বলবো ইনশাল্লাহ আপনাদের কাছে সেটাই রাখবো। আর যারা নতুন বিজনেসম্যান আছেন বা নতুন ব্যবসা শুরু করবেন বা যারা বাসায় বসে আছেন ব্যবসা শুরু করতে চান কিন্তু কিছু বুঝেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেমনে কি করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আমরা আপনাদেরকে বলে দিব। যদি ভালো লাগে আমাদের থেকে 4টা 5টা 10টা প্রোডাক্ট নিয়ে আগে আপনারা দেখবেন যে আমাদের মালের কোয়ালিটি কিরকম। যদি ভালো লাগে, কথার সাথে কাজের মিল পান, আপনারা যদি বিক্রি করে লাভ করতে পারেন, তখনই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা সেল করেন। আর আপনারা টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে খুশি আপনারা সেখান থেকে প্রোডাক্ট কিনবেন। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিব, আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ 335 টাকা রেঞ্জের থ্রি পিস আছে, এর নিচে নাই গিয়া, ঠিক আছে। আর অনেকে বিক্রি করে 150, 200, 250 টাকা থ্রি পিস, এগুলো কখন আপনারা কিনবেন না। এই থ্রি পিসগুলো বাতিল থ্রি পিস, এগুলো দেখা যাচ্ছে আপনারা একদিনও ইউজ করতে পারবেন না। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা ব্যবসার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, এমনকি শিখতেও পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।